Hello viewers, welcome back to a new lesson with Prakash Saha. আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো what is the difference between on time and in time. So এই on time এবং ইন টাইমের মধ্যে পার্থক্যটা কী বা অ্যাকচুয়ালি তাদের প্রপার অর্থটা কী, এবং আমরা সেন্টেন্সের মধ্যে যখন এই on time এবং ইন টাইমটা ইউজ করি তখন কোন অর্থ বহন করে ইত্যাদি বিষয় নিয়ে। এছাড়াও আমি বেশ কয়েকটা এক্সাম্পল দেবো যার সাহায্যে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে on time শব্দটার অর্থ কী এবং ইন টাইম শব্দটির অর্থটা কী। Okay, so let's start. তো তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে এখানে লেখা রয়েছে difference between on time and in time. আমি দুটি কলামে একদিকে ইন টাইম একদিকে on time লিখে রেখেছি। সো ফার্স্ট অফ অল আমরা দেখব যে on time, এই on time শব্দটা ইউজ করলে আমাদের সেন্টেন্সের অর্থটা কি দাঁড়ায় সেটা। তো অ্যাকচুয়ালি এই on time শব্দটা হচ্ছে যে একেবারে পাংচুয়ালিটি যেটাকে বলা হয়, মানে সময়ের গুরুত্ব যারা দেয় তাদের পক্ষে এই on time শব্দটা ইউজ হয়। সাপোজ তোমাদের স্কুলে একটা মিটিং হবে বা কোনো একটা অনুষ্ঠান হবে, সো সেখানে তোমার বন্ধুদেরকে তোমরা আসতে বলেছ যে তোমরা সাড়ে নটার সময় আসবে, এবং তোমার সেই বন্ধুটি ঠিক সাড়ে নটার সময় এসেছে, একবারে ঘড়ির কাটাই কাটাই একবারে নাইন থার্টি এএম সাড়ে নটার সময় এসেছে। সেক্ষেত্রে আমরা on time ইউজ করব। ক্লিয়ার? তাহলে হচ্ছে যে পাংচুয়ালিটি যেটাকে বলা হচ্ছে, মানে সময়ের মূল্য যারা দেয় তাদের অর্থে সেটা আমরা on time ইউজ করছি, যে যে সময়ের আসার কথা ছিল ঠিক সেই সময়টাতে এসেছে। সাড়ে নটা তো সাড়ে নটায়, সাড়ে নটা বেজে বা এক মিনিট পরে বা এক মিনিট আগে এই রকম কোনো বিষয় আসবে না, জাস্ট একবারে টাইম টু টাইম, কোনো পরিবর্তন থাকবে না, যেটা ডিল হবে সেটাতেই আসা লাগবে, তখন আমরা on time ইউজ করব। সো একটা এক্সাম্পল আমি দিয়েছি, দেখো, I want to start a new class on time. তাহলে এই অর্থে দাঁড়াচ্ছে যে আমি একটা নতুন ক্লাস শুরু করব on time, মানে একবারে সেই টাইমটাতে। তো সো এখানে সময়টা লেখা হয়নি, এখানে on time বলতে এবার আমি দিয়ে দিলাম যে দশটা তিরিশ এএম।
সো সাড়ে দশটার সময় আমি একটা নতুন ক্লাস শুরু করব, ওকে, বা শুরু করতে চাই, আমি একটা নতুন ক্লাস শুরু করতে চাই সাড়ে দশটা। সো এখানে কিন্তু দশটা একত্রিশ হলে গেলে কিন্তু আর ON TIME ইউজ করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যে we arrived at the meeting, তাহলে আমরা একটা মিটিংয়ে পৌঁছেছিলাম on time nine thirty M. So সাড়ে নটার সময় আমরা একটা অনুষ্ঠানে পৌঁছেছিলাম বা একটা মিটিংয়ের, মানে যে মিটিংয়ের আয়োজন করা হয়েছিল সেই মিটিংয়ে পৌঁছেছিলাম। সো ON TIME অর্থেই আমরা বুঝতে পারছি যে একবারে এক্সাক্ট টাইম, যে টাইমটার কথা উল্লেখ করা হচ্ছে সেই টাইমটা, এক মিনিট এদিকেও না এক মিনিট ওদিকেও না। ঠিক তৃতীয়টা দেখো যে we always start prayer song, তাহলে আমরা জাতীয় সঙ্গীত শুরু করি সব সময়, মানে সর্বদাই জাতীয় সঙ্গীত শুরু করি ON TIME, মানে সঠিক সময়ে, ইন our school. তাহলে আমাদের স্কুলে আমরা জাতীয় সঙ্গীতটা টাইম মতোই শুরু করি। তাহলে যে টাইমটার কথা বলা হয়েছে, দেখা গেল যে দশটা বাজে চল্লিশে শুরু হয় জাতীয় সঙ্গীত, তাহলে বা দশটা বাজে তিরিশে শুরু হয় বা পঁয়ত্রিশে, তো ঠিক প্রতিদিন যে টাইমটাতে শুরু হয় সেই টাইমের কথাই এখানে বলা হয়েছে। ওকে, এবার আসছি আমরা IN TIME. ইন টাইমের বিষয়টা হচ্ছে যে স্কুল শুরু হয় কটার দিকে, মনে করো স্কুলের গেট ক্লোজ হয়ে যায়, গেট ক্লোজ হয়ে যায় সাড়ে দশটা, ঠিক আছে। তাহলে এইবার তুমি কি করেছো, স্কুল যাচ্ছ, যে আমাকে সাড়ে দশটার সময় স্কুলের মধ্যে পৌঁছাতেই হবে, বাড়ি থেকে বেরিয়েছো দশটাতে, যেতে লাগে আধ ঘন্টা, একটু তাড়াতাড়ি হাঁটলে দেখা গেল দশটা পঁচিশ মিনিটে পৌঁছে গেছো, সেক্ষেত্রে আমরা IN TIME ইউজ করতে পারবো। ওকে, সো একটা এক্সাম্পল দেখো, তাহলে বিষয়টা বুঝতে পারবে যে I want to start a new class in time. In time দিয়ে আমরা এখানে একটা সময়ের উল্লেখ করতেই পারি যে, বা এখানে একটা টাইম দিয়ে দিলাম বিকাল তিনটার দিকে, ঠিক আছে। সো বিকাল তিনটার দিকে আমি একটা ক্লাস শুরু করতে চাই, তাহলে হবে এখানে on time three P M. তাহলে বিকাল তিনটার সময় আমি একটা ক্লাস শুরু করতে চাই। ওকে, এইরকম সেন্সে বা এখানে বিকাল তিনটা উল্লেখ করা হয়েছে যেহেতু, তাই বিকাল তিনটা বলতে একেবারে যে তিনটা সেটা না, এক মিনিট এদিকে হতে পারে বা এক মিনিট ওই দিকেও হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে we reached at the station in time. So train ছাড়ার যে মুহূর্তটা, সেক্ষেত্রে যদি আমাদের ভাবা হয় তাহলে দেখো ট্রেন মনে করো যে বিকাল পাঁচটার দিকে ছাড়বে, বিকাল পাঁচটার দিকে যদি ট্রেন ছাড়ে তাহলে আমরা ওখানে পৌঁছেছি কত, কটার দিকে, দেখা গেল যে পৌনে পাঁচটার দিকে পৌঁছে গেছি, তখন সেক্ষেত্রে আমরা IN TIME ইউজ করছি, IN TIME.
মানে একটু আগে। We always start prayer song in time in our school. তাহলে এই সেন্টেন্স আর এই সেন্টেন্সের মধ্যে পার্থক্য করো, তাহলে হচ্ছে যে ON time দিলে একবার এক্সাক্ট টাইমটা উল্লেখ উল্লেখ করছে, মানে সেন্টেন্সটা সেই অর্থই বহন করছে এক্সাক্ট টাইমের। আর যদি IN TIME দিই তাহলে কাছাকাছি সময়টা উল্লেখ করছে, যে সময়ের কথা এখানে বলা হচ্ছে সেই সময়ের কাছাকাছি সময়টা উল্লেখ করছে। সো আমরা অনেক সময় ইন টাইমের জায়গাটাতে অন টাইমও ইউজ করতে পারি বা অন টাইমের জায়গাটাতে ইন টাইমও ইউজ করতে পারি। সো যে ব্যক্তি এই সেন্টেন্সটা বলবে তার ওপর ডিপেন্ড করবে যে সে কোন এক্সপ্রেন্সে এক্সপ্রেস কোন ফিলিংস অনুযায়ী সেটাকে নিয়ে আসে বা কোন টাইম অনুযায়ী সেটা সে এক্সপ্রেস করতে চাইছে। ওকে, তো এই হচ্ছে ডিফারেন্স IN TIME R on টাইমের মধ্যে। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো আমরা প্রায় আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরও কাছে যদি কোনো এইরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা সেই ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং ভিডিও দিয়ে তোমাদেরকে সাহায্য করব। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য একটা নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর Digital English ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকবে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দেবে। সো এই ধরনের অনেক বন্ধুরা রয়েছে যাদের কাছে তোমাদের এই বন্ধুদের কাছে এই ধরনের ভিডিওগুলো পৌঁছায় না এবং তারা সেই ভিডিওগুলো দেখতেও পায় না এবং সেই বিষয়টা তাদের অজানাই থেকে যায়। সো তাদেরকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। আর আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে আমাদের সাথেই থাকো। Have a nice day.